আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম।
মাসুদ ভাই, মাসুদ কাকা, আস্তে আস্তে।
সাথে আছি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন শিকারিপাড়া শিকারিপাড়া খেলার মাঠ প্রাঙ্গণে
মাঠের কালা গরুটা, মাঠের কালা গরুটা এদিকে নিয়ে আসেন, পশ্চিম দক্ষিণ দিকে নিয়ে আসেন। এদিকে পর্যাপ্ত বান্দার জায়গা আছে।
গরুর হাট বসেছে কুরবানির ঈদকে উপলক্ষ করে।
সম্মানিত ক্রেতা ভাইকে জানানো যাচ্ছে, আপনারা যারা গরু ক্রয় করবেন তারা কোনো মতে
এটা কিন্তু ক্ষণস্থায়ী হাট, স্থায়ী না, কুরবানির ঈদকে উদ্দেশ্য করে হাট বসেছে। তো চলুন আমরা হাটের ভেতরে প্রবেশ করি, আসুন ভিউয়ার্স। হাটে প্রবেশ করতে দেখতে পাচ্ছি সোটাম দেহের একটি গরু, দেখতে থাকুন। আমি আগে সম্পূর্ণটা আপনাদের একটু ঘুরে দেখাই, সাথে থাকুন। পরবর্তীতে দাম একটি একটু করে জানানোর চেষ্টা করব, সাথে থাকুন। দেখুন শিকারিপাড়া পশুর হাট, এটি ক্ষণস্থায়ী হাট।
ঈদ মুবারক।
ভিউয়ার্স দেখতে থাকুন আপনারা, জাস্ট আমি করে দেখাচ্ছি।
ভাতিজা, গরুটা নিয়ে দক্ষিণ দিকে চলে আসো। শিকারি পাড়া খেলার গরুটা নিয়ে দক্ষিণ দিকে চলে আসো, দক্ষিণ দিকে। এই হাটে বেচা কেনা চলবে রোজ শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। ভাতিজা দক্ষিণ দিকে চলে আসো, দক্ষিণে দক্ষিণে চলে আসো। আনন্দে আপনাদের পছন্দ কুরবানির পশু ক্রয় করতে পারবেন।
ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন।
আপনারা যারা খাসি ক্রয় করবেন মাঠের উত্তর দিকে চলে যান। আপনারা যারা খাসি ক্রয় করবেন তারা মাঠের উত্তর দিকে চলে যান, ওখানে পর্যাপ্ত পরিমাণ খাসি আছে।
এটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। সোটাম দেহের একটি গরু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই গরুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। দেখতে থাকুন,
বিশাল কুরবানির পশুর হাটে রয়েছে।
সাংবাদিক লাইভ করো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু। আমি পরবর্তীতে এক এক করে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব, যদি এতগুলোর দাম বলা সম্ভব নয় শর্ট করে দেখাবো।
শিকারীপাড়া
ভাই গরুটির দাম কত?
টাকা
এটার খবর আমি কইতে পারি না।
আপনার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দক্ষিণ দিকে নিয়ে আসেন, দক্ষিণে পর্যাপ্ত জায়গা আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর গরু সোটাম দেহের, এগুলো কিন্তু অনেক বড় সাইজের গরু।
দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু অনেক আগে ভাগে চলে এসেছি। হাট কেবল মিলতে শুরু করেছে। আজ বুধবার, ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট চলবে। দেখতে পাচ্ছেন।
এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে।
মুরব্বী, আপনার গরু, এটার দাম কত টাকা চাচ্ছেন? এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন এই গরুটি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কাকুর গরুটি অনেক সুন্দর গরু, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু মহিষ এসেছে, একটি দুটি তিনটি মহিষ এসেছে, অনেক বড় বড়।
ওগো শুনছো, সামনে তো কোরবানির ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
হুম, ভাবতেছি এবার আমাদের কুরবানির পশুটা শিকারি পাড়া অস্থায়ী বিশাল কুরবানির গরুর হাট থেকে কিনবো। আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা তাই নাকি?
ভিউয়ার্স, হাটটি কিন্তু ভালোই বেশ জমজমাট ভাবে
সুযোগ সুবিধা আছে বলো তো শুনি।
শিকারি পাড়া অস্থায়ী বিশাল কুরবানির
মিলেছে। আমিও আশা করিনি এত সুন্দর হাট মিলবে জমজমাট ভাবে এখানে।
সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে। তাছাড়া এখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে, ক্যামেরা, সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে।
হ্যাঁ তাইলে তো ভালোই হইল।
এই মাত্র একটি গরু আসলো, দেখতে পাচ্ছেন,
এইবার আমাদের
যাহারা রাস্তায় গাড়ি পার্কিং করছেন
বড় সুঠাম দেহের গরু।
বিশাল বড়।
তাহারা নিজ দায়িত্বে গাড়ি রাখিবেন, আড়াই গেলে কর্তৃপক্ষ দায় থাকিবে না।
শিকারি পাড়া
যাহারা রাস্তায় কার পার্কিং করছেন তাহারা নিজ দায়িত্বে কার রাখিবেন, আড়াই গেলে কর্তৃপক্ষ দায় থাকিবে না।
হাটে শুক্রবার দুই হাজার পঁচিশ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
দেখতে থাকুন ভিউয়ার্স, কত সুন্দর গরু,
ভাই এদিকে সামনে টাকা আছে তো, সামনে টাকা আছে, সামনে টাকা আছে, এটা জীবন করে
দেখতে থাকুন। ওয়াও, অনেক সুন্দর। এটি কার গরু ভাইয়া? আপনার না?
জীবনের করে সামনে টাকা আছে।
দেখতে পাচ্ছেন, এটি কার গরু ভাইয়া? এটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাইতেছি এক লক্ষ সত্তর হাজার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজা মিয়া।
মোহাম্মদ রাজা। এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটি গরু, সোটাম দেহের। মাশাআল্লাহ, কত সুন্দর গরু। কার গরু ভাইয়া? কার গরু?
আমাদের
আপনার নাম?
মোহাম্মদ শাহিনুল ইসলাম।
এটা কি জাতের গরু?
শাহিওয়াল। শাহিওয়াল।
কত টাকা দাম চাচ্ছেন পিস?
এটা চাচ্ছে ভাই বিশ হাজার, এক দুই লক্ষ বিশ।
পার পিস দুই লক্ষ বিশ হাজার।
না, এটা একটু কম আছে, এটা আছে চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আসবেন, আর সুযোগ আছে দাম চাওয়া বলার জন্য, ইনশাল্লাহ আসবেন।
দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু বাচ্চারাও এসেছে। মাত্র কিন্তু গরু আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর সোনাম দেহের তিন তিনটি গরু। এই তিনটা কি আপনার?
দুইটা।
দুইটা আপনার। আপনার নাম?
রহমান।
রোকমান। আচ্ছা, কোনটার দাম কত চাচ্ছেন?
সাদাটার দাম হলো দুই লাখ বিশ হাজার।
কত?
দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে।
আর লালটা হলো দুই লক্ষ চল্লিশ হাজার।
এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পিস চাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুঠাম দেহের গরু। শিকারিপাড়া হাটে আপনারা আসবেন, আজ হইতে ঈদের দিন সকাল পর্যন্ত হাট থাকবে। এই ভাইয়ার গরু দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন। হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন
আমি তিনটা মোষ পালছি বাসায়, বাড়িতে, শখের শখের সাবতে, শিকারিপাড়া থেকেই।
আপনি? কোন জায়গা থেকে আসছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের শিকারি পাড়া, আমাদের শিকারি পাড়া মহিষ ফেলা আমি নিজেও জানতাম না, আজকে প্রথম দেখলাম।
শিকারিপাড়ায় আমাদের বাড়ি।
এই তিনোটা কি আপনার?
হ্যাঁ, তিনটাই আমার।
মাশাআল্লাহ। আপনি আর দুটো আছে?
আরো দুইটা আছে বাসায়, একটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। কোনটার দাম কত একটু বলেন?
তিনশো বিশ চাইতেছি, একই প্রাইস, সেম প্রাইস, তিনশো বিশ, তিন লক্ষ বিশ হাজার টাকা।
সেম কত টাকা চাচ্ছেন? তিনশো বিশ, অর্থাৎ তিন লক্ষ বিশ হাজার টাকা পার পিস চাচ্ছেন।
হ্যাঁ, চাচ্ছি আর
ভিউয়ার্স দেখুন কত সুন্দর বসে, আপনি একটু দেখান, আপনি দেখান, দেখতে পাচ্ছেন।
দেখেন একদম ন্যাচারাল, এর মধ্যে কোনো রকম কোনোই নাই, কোনো ভ্যাকসিনেশন করা নাই, কোনো কিছু করা নাই, একদম বাড়িতে পালা পোষা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
আমরা নিজস্ব আমাদের ঘাসের খামার, এই ক্ষেত আছে।
এই তিনোটাই তো আপনার, তাই না?
জি জি, এই তিনটাই আমার।
ভিউয়ার্স আপনারা যদি কেউ শিকারিপাড়া হাট হইতে মহিষ কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, ওঠো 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 ওঠো।
দেখতে পাচ্ছেন এই তিনোটা মহিষ কিনতে ভাইয়ার। ভাই আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে, একটু বলে দেন।
জি জি, zero one nine two four zero four eight five nine three zero one nine two four zero four eight five nine three.
জি জি, আরেকবার বলেন। মাশাআল্লাহ, যদি কেউ পছন্দ হয় আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভালো থাকবেন।
আমার চাওয়া দাম তিনশো বিশ, তারপরে
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন অবশ্যই দামাদামি করতে পারবেন।
সাক্ষাতে ইনশাল্লাহ কথাবার্তা হবে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মহিষ, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম সিজান।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
সিজান।
সিজান। এই গরুটা আপনার?
হ্যাঁ,
ভিউয়ার্স, আমি তো এতক্ষণ বড় গরু দেখেছি, এখন ছোট একটি গরু দেখাচ্ছি। দেখুন ছোট আকারে অনেক সুন্দর গরু, সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই গরুটার দাম কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটার প্রাইস চাচ্ছে ভিউয়ার্স। আপনাদের যদি কারো পছন্দ হয়, কেমন, এই হচ্ছে গরুর মালিক, সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
Zero one seven eight three double four two five zero eight.
একটু জোরে বলেন।
Zero one seven eight three double four two five zero eight.
হ্যাঁ ভিউয়ার্স, যদি কারো পছন্দ থাকে ছোট সাইজের গরু, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই দামাদামি করার অপশন আছে, তাই না? তো ভালো থাকবেন, কেমন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই গরু মালিক আপনি?
হ্যাঁ জি, আড়াইশো,
গরুটার দাম কত চাচ্ছেন? আড়াইশো মানে আড়াই লক্ষ টাকা চাচ্ছেন।
আড়াই লাখ,
ভিউয়ার দেখুন, এই সুঠাম দেহের কালো গরুটি আড়াই লক্ষ টাকা চাচ্ছে। আপনাদের যদি কেউ পছন্দ হয় দুইশো বিশ হলে ছাড়বেন।
দুশো বিশ হলে সারম, দুশো বিশ।
ইনি হচ্ছে এই গরুটির মালিক। মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
Zero one seven three six two seven five eight double three.
আরেকবার বলেন।
Zero one seven three six two seven five eight double three.
ঠিক আছে, ভালো থাকবেন, কেমন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই গরু দুটা কার তোমার?
হ্যাঁ,
দাম কত টাকা চাচ্ছ?
এটা এক লাখ দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ দুটা।
হ্যাঁ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল কালারের গরু, কোরবানি দেওয়ার উপযুক্ত, দেখতে পাচ্ছেন। দুই লক্ষ তিরিশ হাজার টাকাটা কিন্তু চাওয়া দাম, আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তোমার মোবাইল নাম্বার মুখস্থ আছে? নেই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা আসবেন, এসে হাটে সরাসরি দেখে তারপর ক্রয় করবেন, কেমন? এই ছেলেটির সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই তিন তিনটা কিন্তু আমার ভাগিনা, এরা চলে এসেছে গরুর হাটে গরু দেখতে, কেমন? এদের জন্য দোয়া করবেন, এরা যেন সুস্থ সবল থাকে, সুস্থভাবে যেন বেড়ে ওঠে। সকলে ভালো থাকবেন, এদের জন্য দোয়া করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ, আজকের আশা করতেছি এই গরুটা নবাবগঞ্জের মধ্যে সবচেয়ে বড় গরু ইনশাল্লাহ।
আজকে
আজকে প্রথম হাটে আনছি খামারে, নিজস্ব খামারে। এটা নিজেদের স্বাভাবিক খাবার, দেশীয় খাবার খাইয়ে গরুটি মোটা তাজা করা হয়েছে। তো গরুটার বয়স খুবই কম, গরুটার বয়স খুবই কম, মাত্র সাতাশ মাস বয়স।
একটু জোরে বলেন, একটু জোরে।
আমাদের এটা ওর শরীরে মাংস আছে এখন এগারো মণ। তো আমরা এটা দাম চাচ্ছি হলো তিন লক্ষ বিশ হাজার। তো আগ্রহী ক্রেতা যারা আছেন তারা গরুটি দেখবেন, দেখার পরে ভালো লাগলে কিনবেন, আসবেন, দাম করবেন, দামাদামি করার সুযোগ আছে।
এই গরুটি কিন্তু অনেক বড় গরু ভিউয়ার্স। আজকের আজকে শিকারিপাড়া হাটের সবচেয়ে বড় গরু এটি, এই কারণে আমি এটাকে স্পেশাল ভাবে আলাদা করে দেখাচ্ছি।
তো এটাই আজকের হাটে শিকারি হাটের মধ্যে সবচেয়ে বড় গরু।
এটার দাম যেন কত টাকা চাচ্ছেন?
আমরা এটার দাম চাচ্ছি তিন বিশ।
তিন লক্ষ বিশ হাজার। এটা তো ফিক্সড না, দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, না না, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আলমাস ভাইয়ের গরু, দামাদামি করার অপশন আছে। আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে?
Zero one eight two seven one six double one zero five.
Viewers আপনাদের যদি কারো এই গরুটি পছন্দ হয়ে থাকে, সোটাম দেহের গরুটি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আলাপ সাপেক্ষে দাম ফিক্সড করে নেবেন, কেমন? এটি ঈদের দিন সকাল পর্যন্ত থাকবে, তো সকলে ভালো থাকবেন।
ভাই না।
আমি আমার মতো করে দেখেছি, দেখানোর চেষ্টা করেছি এই পুরো হাটটা।
হ্যাঁ, এই জায়গাটা শুধু পনেরো করলে
তো যদি এক এক করে সবগুলো দেখাতে যাই ভিডিও কিন্তু অনেক অনেক বড় হয়ে যেত, আমি সেটা পারিনি, সেজন্য দুঃখিত। শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। এই শিকারি পাড়া ক্ষণস্থায়ী হাটের কমিটির লোক আমার সাথে আছে। তো ভাই এখান থেকে যারা গরু ক্রয় করবে এখান থেকে নিয়ে আনার কোনো ব্যবস্থা আছে?
আছে তো অবশ্যই, গাড়ি আছে না, গাড়ি আছে।
এদিকে তাকে বলেন, পিক আপ গাড়ি আছে নেওয়ার মতো।
জি,
আর সেখান থেকে যারা দূর দূরান্ত থেকে এখানে আসবে গরু ক্রয় করবে, তাদের জন্য হাসিলের ব্যবস্থা কি, মানে কিরকম?
হাসিল হাসিল ডিসকাউন্ট আছে।
ইলেকট্রিশিয়ান নজরুল, ইলেকট্রিশিয়ান নজরুল
গরু প্রতি না হাজারে?
আপনার যদি মানে অন্য অন্য হাসিল থেকে অর্ধেক ফিফটি পার্সেন্ট,
মামা তুমি তাড়াতাড়ি মঞ্চে চলে আসো।
ও, যেমন এক লক্ষ টাকার একটি গরু কিনলে কত টাকা হাসিল দিতে হবে?
নজরুল মামা, ইলেকট্রিশিয়ান নজরুল মামা, আপনি তাড়াতাড়ি মঞ্চে
তিন হাজার।
তিন হাজার টাকা।
মঞ্চে চলে আসুন, আপনার বিশেষ প্রয়োজন।
ভিউয়ার্স আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাকে, এক লক্ষ টাকার গরু কিনলে তিন হাজার টাকা হাসিল দিতে হবে এই হাটে, কেমন ভিউয়ার্স? আর দেখুন আমার মতো অনেক ইউটিউবাররা ভিডিও করে, সাধারণত এরকম কমিটির লোক হাজির করে না, কারণ হাটে একটি গরু কিনা হাসিলের যে বিষয়টা এটি কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, সকলে বলে না, তাই সেটি বলে দিতেছি, কেমন?
যারা খাসি বের করবেন তারা মাঠের উত্তর দিকে চলে যান।
তো ভিউয়ার্স আপনারা সকলে শিকারি পাড়া
তারপরেও যদি কাছের মানুষ হয় ডিসকাউন্ট যতটুকু ই করা যায়,
ডিসকাউন্ট আছে আপনার
কিচ্ছু নাই,
ছাড় দেওয়া যায়
আপনাদের সাথে অবশ্যই
এটা কিচ্ছু নাই, একটু টাকাতে বলছে।
অবশ্যই।
ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন। তো যাই হোক, আমি আর আমার ভিডিও বড় করছি না, সকলে ভালো থাকবেন, শিকারি পাড়া হাটে আসবেন, কেমন? সকলে ভালো থাকবেন। এই ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট থাকবে, ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট থাকবে, রানিং হাট।
ঈদের দিন সকাল পর্যন্ত রানিং হাট।
আস্তে আস্তে গরু আরো আসতেছে, হাট মিলতেছে, কেমন ভিউয়ার্স? সকলে আসবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আমি আর আমার কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।
সেবে দাও।